লক্ষ্মীপুরে আমরা যেই জায়গাটাতে ক্যাম্প করতেছি সেই বাসাটাতে যাওয়ার জন্য আমাদের পুরো আধা ঘন্টা এরকম হাঁটু পানিতে পুরো আধা ঘন্টা ধরে হাঁটতে হয়। আমরা এখন লক্ষ্মীপুর থেকে চলে যাচ্ছি, মানে লক্ষ্মীপুর মেন শহরে যাব। আমরা তো একটা গ্রামের ভেতরে ঢুকছিলাম, তো গামছাটা ভুল করে রেখে চলে আসছি, যার কারণে গামছা আনতে যাচ্ছি। আমার পেছনে যে জায়গাটা দেখতেছেন, আমি ওই মাথা থেকে আসছি। এই জায়গাটা খুবই অল্প সময় পার হওয়ার মতো, কিন্তু যেহেতু হাঁটু পানিতে হাঁটতে হয় তার কারণে পুরো আধা ঘন্টা সময় লাগে। তো যারা বন্যায় ত্রাণ দিতে আসবেন ভাবতেছেন, ত্রাণ দিতে আসার আগে চিন্তা করবেন এরকম প্রতিকূলতার মধ্যে কিন্তু পড়তে হয়। আমি এই নিয়ে প্রায় পাঁচবার ছয়বার এই বাসাতে আসলাম। মানে সকালবেলা আমরা আমাদের টিমের গাড়িটাকে যখন দিয়ে আসতে হয় তখন গেছি, আবার আসছি। এরপরে আবার যে প্যাকেজিংয়ের জন্য যখন কাজ করতেছিলাম তখন গেছি। এরপরে আবার প্যাকেজিং কিছুটা করে তারপরে এসে খাবার দাবার খাওয়ার জন্য আসছিলাম। খাবার দাবার খাওয়ার শেষে আমরা আবার প্যাকেজিংয়ের জন্য যাই এবং ওইখান থেকে খোঁজ আসে যে এটা তো অনেক ভেতরের দিকে, সো আমাদের নিজেদের পার্সোনাল জিনিসপত্রের জন্য যাতায়াতও খুব ঝামেলা হচ্ছে। মানে আপনাদের উপহারের জিনিসপত্র একদিকে, আর আমরা থাকি হচ্ছে ওই যে বললামই তো হাঁটু সমান পানিতে আধা ঘন্টা ধরে হাঁটতে হয়। তো সব মিলায় এই পরিস্থিতির কারণে আমরা আমাদের লোকেশন শিফট করতেছি, যে একটু ভালো জায়গা, যাতে আমরা জিনিসপত্র দিতে আসতে গেলে আমরা যেন আসতে পারি। তো এই হচ্ছে পরিস্থিতি। মোটামুটি 6 বার আসা যাওয়া, তাতে হিসেব করলে 3 ঘন্টা শুধু পানির মধ্যে নিজের প্রয়োজনেই হাঁটলাম। কাজ তো পরে, আল্লাহ জানে, কারণ সারাদিনে কিছু না হলেও 12 থেকে 13 ঘন্টা শুধু পানির মধ্যেই থাকতে হচ্ছে। বাসায় যাওয়ার পরে আল্লাহ কতটুকু সুস্থ রাখে বা এইখানে থাকতে থাকতেই কতটুকু সুস্থতার সাথে বাসায় ফিরতে পারি বলা যাচ্ছে না। যাই হোক, এই হচ্ছে আমাদের ক্যাম্প, যে বাসাটাতে করছি সেই বাসাটা। থাকেন, আস্তে আস্তে সব আপডেট দিতে থাকবো।